তো আজকে এই যে ঘরের থেকে আদার নিয়ে এলাম মাছ মারার জন্য। তো দেখেন মাছ কিভাবে মারি টুপা দিয়ে আহেন। এই যে আদার দিতেছি, তো এখানে দেখবেন টুপা দিয়ে কিভাবে মাছ মারি। কই মাছ এক মিনিট দিয়ে ওয়েট করি। তারপরে এই পাগারে খালি কই মাছই বেশি, যেটা তেলাপোয়া মাছ কয়, তো এটা আমরা কই কই, তো সেই কয়টা দেখেন দেখেন এই যে কিভাবে গোলাইতেছে। আর একটু আয় হারুক, বেশি করে যখন মাছ আবো তখন টুফাটা মার মধ্যে দেখা হবেন মাছ কিভাবে ফালাফালি করে। তো এনকা দিমু, আমার এনকা দিলাম। আল্লাহ মাছ যাইস না। তো আচ্ছা তোর বালতিটা দে। তো মাছ মারা সহজ বুদ্ধি, এই যে এনকা এটা মধ্যে মাছ আয় পড়ছে, খালি ধরমু। এই কোমল কাঠ মাছ আছে, এটা আগে ধরলাম। দেখি এদিকে কি মাছ আছে, এটাও দেখি কোমল কাঠ আছে, দেখি এখানে দেখি কোমল কাঠে বেশি। দেখি এদিকে কি আছে, কোমল কাঠের পোনা একটা বান পাইছি। এই দেখেন কই, দেখছেন কত বড় বড় কইলা। তো এগুলো দেখেন খালি মধ্যে আধার দেওয়ার দেরি, তারপরে দেখেন আয় বসছে খাবার নিয়ে, আধার খাবার পাকারে বড় মাছ এই যাইব না। এদিকে না, এদিকে দেখি আরো আছে কি নাই। এই যে আর একটা পাইছি, এদিকে দেখি
খালি পেতলা মাছ
পাতলা মাছই বেশি, একটা বড় মাছ আছে তো এটা ধরবার নিয়ে এই চেষ্টা করতেছি, তো পাইতেছি না। এদিক নিয়ে দি মাছ কতটি পড়ছে আপনাদেরকে দেখাই। তো একটু ভার তোলে বালতিটা দেখে আগে গেল রে। এই দেখেন
নিলে ধরে কে?
ধরি দেখাই কতটি মাছ পড়ছে। এটা দেখেন, এটা বড় কই পড়ছে, এটা উঠে উঠে জায়গা। এই কাঁটা দেয় তামাম, এই কই গুল্লে ধরলে তামাম কাঁটা দেয়, উল্টে বলটে হেরে তামাম কাঁটা দেয়। এই গেল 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 গেল, ও কাঁটা দিছে। একটু বড় দেখে কই আছে, সেটা ধরাই হারতাছি না। আর একটা পাইছি মাছ আর মাছ, একটার পাশে একটা হাত খালি ভিতরে হুমায় দেওয়ার দেরি, ভিতরে ঢোকালেই মাছ পাওয়া যায়।
ও মাই গড, কাটা দিছে রে। সারাদিন পরে একটা মাছ বাড়াইছে, লম্বা মাছ, সেটা কালবাউস মাছ, কিন্তু ওইলা মাছ আহে নাই, কিন্তু খালি দেখা যায় পেতলা মাছ আর যায় হেরে কই মাছ। এই দুটোরই সংখ্যা বেশি, এই কই মাছেরই সংখ্যা বেশি, খালি কাটাতে। এখন আর বড় মাছ বাঁচতেছে না, সব ছোট ছোট পোলা পোনা মাছ বাঁচতেছে। তো বাদ দিলাম পোনা মাছ ধরা। হ্যাঁ, এখন দেখি মাছ কত দিয়েছে। তো দেখেন এক টুপার তোলেই কত মাছ। তো আপনাদেরকে ঢাইলা দেখাই কতটি মাছ আছে এখানে। আপনাদেরকে দেখাই মাছ কতটি পাইছি। তো দেখেন কতটি মাছ। এখন খাবার মাছটি নিয়ে নেই। এই একটা কই, এই যে একটা কই, এই যে কই, এই যে কই, একটা কই নিয়ে নিয়েছি। হাতে এই যে আর একটা কমল কাঠ নিয়ে নিলাম। তো এটা খাবার নিয়ে নিয়ে নিলাম। আর এটা ছোট ছোট দেখা, এটা এখন ছাড় দিয়ে দিব। তো টুপা দিয়ে মাছ মারা কত সহজ। হ্যাঁ, মাছগুলা ছাড় দিয়ে দেই, সব ঠিক আছে, তাজা আছিল, একটা উল্টিল না। কাপড় না ভিজাইয়া জাল না দিয়া টুপা দিয়ে মাছ ধরা হইলো আজকে।